দেশমাতৃকার এবং বিশ্বজননীর সকল জীবের শান্তি ও মঙ্গল কামনায় শুক্রবার রাতে যশোরের মনিরামপুর উপজেলার রাজগঞ্জের মোবারকপুর পালপাড়ায় শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরে আয়োজিত অষ্টম প্রহর ব্যাপী মহানামযজ্ঞ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে পরিদর্শন করলেন মনিরামপুর উপজেলা বিএনপির সভাপতি ও আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যশোর পাঁচ আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী আলহাজ অ্যাডভোকেট শহীদ মোহাম্মদ ইকবাল হোসেন। এ সময় তার সাথে মনিরামপুর থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক খান শফিয়ার রহমান, ঢাকা আইনজীবী সমিতির কার্যনির্বাহী সদস্য এপি অ্যাডভোকেট মোহাম্মদ শামসুজ্জামান, উপজেলা বিএনপির কোষাধ্যক্ষ আলহাজ রবিউল ইসলাম, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক ছাত্রনেতা অলোক দে, উপজেলা বিএনপির নির্বাহী কমিটির সদস্য Abdul Wadud, G M Mostafizur Rahman Mostak, Khodapara union বিএনপির সাধারণ সম্পাদক আজিবর রহমান, বিএনপি নেতা সাবেক মেম্বার আব্বাস আলী, মেম্বার বিল্লাল হোসেন, উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য ঝাপা ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি আবু সাইদ, যুবদলের অন্যতম নেতা হাবিবুর রহমান মধুসহ উপজেলা ও বিভিন্ন ইউনিয়ন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির পরিচালনা কমিটি নেতৃবৃন্দ তাকে ফুলেল তোড়া স্বাগত জানান। পরে অ্যাডভোকেট শহীদ মোহাম্মদ ইকবাল হোসেন সনাতন ধর্মাবলম্বীদের সাথে এক মতবিনিময় সভায় মিলিত হন। মতবিনিময় সভা শেষে অ্যাডভোকেট শহীদ মোহাম্মদ ইকবাল হোসেন মহানাম যজ্ঞানুষ্ঠান ঘুরে দেখেন এবং মহানামযজ্ঞ অনুষ্ঠানে আগত ভক্তবৃন্দের সাথে কুশল বিনিময় করেন। এ সময় অ্যাডভোকেট শহীদ মোহাম্মদ ইকবাল হোসেন বলেন, হিন্দু মুসলিম আমরা মিলেমিশে বসবাস করে আসছি, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। মুসলমানদের বৃহৎ ধর্মীয় উৎসব ঈদের আনন্দ যেমন ভাগাভাগি করে পালন করি, ঠিক তেমনি হিন্দুদের ধর্মীয় উৎসবগুলিতে মুসলমান সম্প্রদায়ের মানুষ ও সমানভাবে ভাগাভাগি করে উৎসব পালন করি। এছাড়া এই ধর্মীয় অনুষ্ঠানে ধর্মীয়, রাজনৈতিক নেতৃবৃন্দ ও হাজারো নারী পুরুষ ভক্তের সমাগম ঘটে। Report Uttam Chakraborty, N N T V, Jessore.